হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। আজকে একদম সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম, কারণ অনেকগুলো জায়গা আমাদের যাওয়া আছে। তো পরপর পরপর সব জায়গায় আমরা ঘুরতে যাব আর তোমাদের সঙ্গেও সেগুলো শেয়ার করব। তো দেখতে থাকো ভ্লগটা, আশা করছি ভীষণই ভালো লাগবে, কারণ যে জায়গাগুলোতে যাব সেগুলো খুবই সুন্দর জায়গা, তোমাদের দেখে খুব ভালো লাগবে। আমরা ওল্ড দুবাইয়েরই একটা জায়গায় চলে আসলাম। এই জায়গাটাতে না সমস্ত মাটির বাড়ি, সব কিছু আগেকার জিনিসপত্র রয়েছে। কারণ শেখরা প্রথমে যখন বাড়ি বানায় তখন এখানেই বানিয়েছিল, আর এখানেই নাকি প্রথম জীবনে তারা থাকতো, যেটা আমাদেরকে আমাদের ট্র্যাভেলের যে দাদা, মানে ট্রাভেলসের যে দাদা যার সঙ্গে আমরা এসেছি, সেই দাদা আমাদেরকে বলল, আর এখানকার লোকজনও তাই বললো। তো খুব সুন্দর লাগছিল দেখতে, জানো যে এত আগেকার জিনিস তবুও কত সযত্নে সব কিছু রাখা, আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও এক ফোঁটা কোনো দাগ পর্যন্ত নেই। তো ভীষণ ভালো লাগছিল দেখে। আর সেই কথাগুলো ইমাজিন করছিলাম যে তখনকার দিনগুলো কেমন ছিল, তাই না? শেখরা কেমন করতো কি না করতো, এখন তো তাদেরকে আর দেখার উপায় নেই, তবে তখন নিশ্চয়ই তারা সবসময় ঘুরেই বেড়াতো। যাই হোক, তো ঢুকেই দেখলাম ফুল, যেটা সব জায়গাতেই এই দুবাইতে দেখতে পাচ্ছি, যে আমার মনে হচ্ছে যে এরা না গাছ ফুল এগুলোকে ভীষণই ভালোবাসে। যাই হোক, তারপরে ঢুকে পড়লাম এখানকার মিউজিয়ামে। যে মিউজিয়ামে না হচ্ছে এই শেখদের পুরোনো ছোটো ছোটো ঘর ছিল, হ্যাঁ, তারপর হচ্ছে আগেকার যে সমস্ত জিনিসপত্র সেগুলো রাখা ছিল। তো দেখে না খুব সুন্দর লাগছিল, দেখতে বেশ ভালো লাগছিল। তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। এই জায়গাটা না এত সুন্দর ছিল কি বলবো। এখানে দাঁড়িয়ে না আমার একটু ভালো করে ভিডিও করার এবং ফটো তোলার খুব ইচ্ছা ছিল, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। তার কারণ আমাদের আজকে অনেকগুলো জায়গায় যাওয়ার কথা ছিল, আর তাড়াহুড়ো করে সব জায়গায় ঘুরতে হচ্ছিলো, নাহলে সব জায়গাটা আমরা কভার করতে পারতাম না। এখানে না একটা শো হচ্ছিলো, যেটা দেখতে আমরা চলে এলাম। এখানে দেখানো হচ্ছিল যে মানে দুবাই আগে কীরকম ছিল, তারপরে কতটা উন্নতি করেছে। সত্যি বলছি, দেখে না পুরো চোখের সামনে মনে হচ্ছে যেন দুশো বছর আগেকার দুবাই যেন চোখের সামনে ভেসে উঠলো।
While at other times our houses were attacked.
তো দেখো কি সুন্দর দেখাচ্ছে।
However, God protected us.
thirty-three, life in this small settlement became much less precarious. Sheikh Maktoum bin Butti and around eight hundred Bani Yas tribesmen decided to settle permanently in Dubai.
hmm, আঠারোশো তেতাল্লিশ।
Under his leadership, the population doubled and successfully withstood pressure from neighboring tribes.
দেখো আঠারোশো তেতাল্লিশ সালে Dubai কেমন ছিল। আমার তো শোটা দারুণ লাগছিল, আমার পুরোটা দেখার ইচ্ছে ছিল, কিন্তু ওই যে বললাম সময়ের অভাব, সেই জন্য পুরোটা দেখতে পারলাম না। তা নাহলে পুরোটা দেখতাম এবং তোমাদেরকেও দেখিয়ে দিতাম। যাই হোক, কিছুটা দেখে বেরিয়ে চলে এলাম। তবে দেখে অবাক হলাম যে এই কিছু বছরের মধ্যে এত উন্নতি করেছে একটা দেশ। হ্যাঁ, তো তারপরে বেরিয়ে আস্তে আস্তে আরেকবার ভালো করে ঘুরে নিলাম। আমার এত সুন্দর লাগছিল জায়গাটা, সে আর কি বলবো।
সবটা ভালো করে দেখা হয়ে গেলে তারপরে ওখান থেকে আবার বেরিয়ে পড়লাম। এটা না আমরা নদীর নিচ মানে নিচ দিয়ে একটা জায়গা দিয়ে যাচ্ছিলাম। তো ড্রাইভার দাদা বললো, কিন্তু মানে প্রথমে না খুব টেনশন হচ্ছিলো কিন্তু। বা তোমরা যারা আমার ভ্লগ ফলো করো তারা জানো যে আমি একটু অল্পতেই টেনশন করি আর অল্পতেই একটু ভয় পাই। যাই হোক, তারপরে চলে এলাম আবার সিটির মধ্যে। আর দেখো এই দুদিকে পুরো ভর্তি সোনার দোকান, হ্যাঁ, যেটা হচ্ছে দুবাইয়ের হচ্ছে বিখ্যাত, সবাই বলে যে সোনা। তো সোনার বড় বড় শোরুম দোকান এখানে ছিল। তোমাদের সবটা দেখিয়ে দেবো, কিন্তু সেটা আজকে নয়, অন্য আর একটা হচ্ছে ভ্লগে। তোমাদেরকে পুরো সোনার দোকান, মানে সোনা কত কিছু আছে সেটা সবটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো অন্য একটা ভ্লগে। এত বড় বড় সোনার দোকান দেখে না আমার মনে হচ্ছিল কি এক ছুটে যাই আর গিয়ে দেখে আসি যে যেরকম ফোনে আর টিভিতে দেখেছি সেরকমই সোনা আছে তো এখানে। কি সুন্দর লাগছিল সে আর কি বলবো। কিন্তু ওই যে বললাম সময়ের অভাব, সেই জন্য আর যাওয়া হলো না। তবে তোমাদেরকে যে বলেছি অন্য একটা ব্লগে দেখিয়ে দেবো, তো নিশ্চয়ই তোমাদের সঙ্গে সোনার সমস্ত দোকানগুলো যতটা সম্ভব সেটা শেয়ার করে দেবো। আর রাস্তায় যেতে যেতেই দেখো দেখলাম একটা বিশাল বড় জাহাজ। আমার তো খুব ভালো লাগছিলো দেখে, কিন্তু ড্রাইভার আঙ্কেল বললো যে এটা কিন্তু জাহাজ নয়, এটা জাহাজের শেপে তৈরি একটা হোটেল। তো যাই হোক, আমি প্রথমে অবাকই হয়েছিলাম, তারপরে দেখো চলে আসলাম সেই বিখ্যাত জায়গায়, যেটা হচ্ছে সত্যি পৃথিবী বিখ্যাত। এটা হচ্ছে পৃথিবী বিখ্যাত একটা ফ্রেম, ফটো ফ্রেম দুবাই।
আমরা এখন চলে এসেছি ওয়ার্ল্ড লার্জেস্ট ফটো ফ্রেম দুবাইতে। তো এখানে হচ্ছে আমাদের ফটোটা তুলবো। এখানে আমাদের দশ মিনিট সময় আছে। উফ, দেখার মতন। দেখতেই পাচ্ছ তোমরা, আমরা চলে এসেছি ওয়ার্ল্ড লার্জেস্ট ফটো ফ্রেম দুবাইতে। তো দারুণ দারুণ, মানে এটা কি বলবো, সবকিছু তো আর ফোনে আসে না, তো চোখেই নিয়ে যেতে হবে। যতটা তোমাদের দেখানো সম্ভব আমি দেখিয়ে দেবো। দারুণ লাগছে।
আর এখানে ডোডোকে দেখো কত ব্যস্ত, বাপরে বাপ, ও যেন কত বড় হয়ে গেছে। ও কি করছিল জানো, এই যে বাবা জেঠু কাকা এই সবার ফটো তুলছিল। দেখো পুরো মনে হচ্ছে একটা পাকা বাচ্চা। সত্যি ডোডো যে এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে আমার না ভালো লাগে না। আমার মনে হয় সেই ছোট্টটা থাকলেই মনে হয় ভালো হতো।
দুবাই ফ্রেমে আমাদের ফটো তোলা কমপ্লিট। আমরা হচ্ছে বেরিয়ে যাচ্ছি এখান থেকে, তা না হলে সমস্ত ভালো ভালো জিনিসগুলো আবার মিস করে ফেলবো। চলো চলো দেখি দুবাই ফ্রেম থেকে এবার কোথায় যাওয়া যায়, কোথায় যাব আমরা, চলো দেখি।
তবে আমাদের একটু সময়ের অভাবের জন্য আমরা পুরো ফ্রেমের ওপরে উঠতে পারলাম না, তা নাহলে উঠতেও পারতাম। চলো আরো অনেক জায়গা আছে, তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। চোখ সার্থক, মন সার্থক দুবাই ফ্রেম দেখে, সাংঘাতিক সাংঘাতিক।
তো দুবাই ফ্রেম দেখে আমরা বেরিয়ে আসলাম। সত্যি খুব অবাক হয়েছিলাম এত বড় ফ্রেম দেখে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এরপরে আমরা যাবো পাম জুমেরা, তারপরে যাবো বুর্জ খলিফাতে। কিন্তু একটা ভ্লগের মধ্যে অত কিছু দেখাতে গেলে না ভ্লগটা ভীষণ বড় হয়ে যাবে আর তোমরাও বোর হয়ে যাবে। তাই আসছে নেক্সট ভ্লগে সব কিছু। তো আজ তবে আসি, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। চলো টাটা।